একজন স্বামী যখন 10 টাকা থেকে 20 টাকা ইনকাম করে, তখন চিন্তা করে আমি আমার ওয়াইফের জন্য আরও বেটার কি নিতে পারি। আর একজন স্ত্রী যখন 10 টাকা থেকে 20 টাকা ইনকাম করতে শুরু করে, তখন সে চিন্তা করে আমি আমার এই হাজব্যান্ড থেকে আরও ভালো হাজব্যান্ড ডিজার্ভ করি। এটা হয়তো আপনাদের কাছে এখন তিতা লাগলো, তবে বর্তমান এটা অহরহ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ভালোবাসার মানুষগুলা, দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি আজকে জলপাই মাখা খাবো। এখন দেখা যাক কি কি পাওয়া যায়। চলে আসলাম কাঁঠাল গাছের নিচে কিছু মসি নেওয়ার জন্য, কিন্তু আমার চোখে একদমই কোনো মসি পড়তেছে না। এখন এবছর ধরলো না কেন সেটাই বুঝতে পারছি না, নাকি আরও পরে ধরবো তাও জানি না। এক এক করে চারপাশ আমি ঘুরে ঘুরে দেখছি। খোঁজাখুঁজির পর যখন পেলাম না, তখন মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। কি আর করার, কিছু করার নাই, কারণ এটা আমার ভাগ্যে নেই। রিজিক আল্লাহ তাআলার হাতে, যার রিজিকে যেটা আছে সেটা যেভাবেই হোক আসবেই। পরে চলে আসলাম আমার ঘরের পেছনে একটা গাছ আছে, ওই গাছটা দেখার জন্য। পরে দেখতেছি যে এই গাছটার মধ্যেও একটাও নেই, কিছু করার নেই, দেখে আবার চলে গেলাম। এই আমার হাতে যে চাউলতাটা দেখেছেন, এটা একদম পাকা চাউলতা, গাছ থেকে পেরে নিয়ে আসলাম। চাউলতা দিব জলপাই মাখার সাথে। ও মাই গড, দেখেন তো চাউলতাটাও পড়ে গেল। সাথে কিন্তু আবার আছে আমার ননদিনীর বাড়ির জলফই। ওনার কিন্তু বাজার থেকে কিনে আনা লাগে নাই, ওনার গাছের জলপাই। আর গাছের জিনিস আমার অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, সব কিছুই বাজারে, সব কিছুই গাছের, কিন্তু ওই যে অনেক দূর থেকে কোনো কিছু যখন আনা হয় তখন বাজারজাত করার আগে এগুলা অনেক রকম মেডিসিন দেওয়া হয়, যার কারণে সেগুলো আমরা মানে ওরকম পছন্দ করি না। তবে নিজের গাছের হলে একটু বেশি ভালো লাগে আর কি। আরও নিয়ে আসলাম কদবেল, সেটাও কিন্তু আমার শাশুড়ির হাতে লাগানো গাছের কদবেল। আমার শাশুড়ি গাছটা লাগিয়েছেন বলে এখন আমরা এটা ভোগ করতে পারছি। এই জন্য এক জেনারেশনের পর এক জেনারেশন আসবে, গাছ লাগাতে হবে। আপনি খেতে পারবেন না এই জন্য যে লাগাবেন না, বিষয়টা কিন্তু তা নয়। হয়তোবা আমি এখন যে গাছগুলো লাগাচ্ছি এগুলো হয়তো ভোগ করবে আমার সন্তানেরা বা আমার ছেলের বউ, হয়তোবা ওই সময়টা আমিও থাকবো না, এমনই সময়। এবার আমি সব কিছু সুন্দর করে ধুয়ে নিয়ে যাচ্ছি কাটাকুটা করার জন্য।
এই যে আমি সুন্দর করে চলি, আমার হাজব্যান্ড কোনো কাজ করে না, আমার হাজব্যান্ড বেকার, তারপরে আমি কখনো কারো কাছে কোনো কিছু চাই না, মানে এই টাকা পয়সা আমি কোথায় পাই এবং আমি কারো কাছে কখনো ছোট হই না, এ নিয়ে অনেক মানুষের অনেক বেশি মাথা ব্যথা। অনেকে কিন্তু মুখের উপরে বলে ফেলে, তুমি এত সুন্দর করে কিভাবে চলো, এত নানান রকমের পোশাক কিভাবে পরো, কোথায় পাও তুমি টাকা? আমিও যে টুকিটাকি ব্যবসা করি, আমার কাছে 3 পিস, 1 পিস, 2 পিস, জুতা, ব্যাগ বিভিন্ন রকম কালেকশন আছে। এগুলো আমি বাড়িতে বসে সেল দিয়ে থাকি। আরও তাছাড়া আমি পড়াশোনা করি, সাথে আমার আরেকটা ছোটোখাটো একটা চাকরি আছে, সেটাও মাঝে মধ্যে অনলাইনে সুযোগ দিই। তো এই নিয়ে আমি আমার লাইফ নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আমার এমন অভ্যাস নেই যে আমার ঘরে না থাকলে আমি অন্য কোনো মানুষের কাছে যাব, সেটা প্রকাশ করব, আমার হাজব্যান্ডকে ছোট করব, বলবো। আমি এমন মানুষ মোটেও না। আমি চাই তার সুসময় যেমন ছিলাম, তার দুঃসময়ও আরও শক্ত করে তার হাতটা ধরে দিনগুলো পাড়ি দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভালো সময় আসবে, সেই অপেক্ষায় আছি। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু জলপাইগুলা একদম কেটে কেটে নিচ্ছি, যেহেতু কয়েকদিন রেখে দিয়েছিলাম ঘরে, একটু পাকা পাকা হয়ে আসতেছে, আরও দুই একদিন থাকলে আরও পাকা পাকা হবে। তো এজন্য আমি আর রাখি নাই, ভাবতেছি না যেমন আছে তেমনই খাবো। সাথে কিন্তু আমার সাথে আমার আরও কিছু ননদিনী আছে, তাদেরকে আমি ক্যামেরায় দেখাচ্ছি না, অন্য এক সময় সময় সুযোগ অনুযায়ী আপনাদেরকে দেখাবো। আর আপনারা আমাকে অনেকে বলেন আমার ক্যামেরাম্যানকে, আসলে আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমার একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করি। আর ছোট ছোট ক্লিপ নিয়ে পরে ক্লিপগুলো সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করি। বুঝতে পারছেন একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়। তারপরও যদি সেখানে আপনাদের ভালোবাসা না পাই, তাহলে আসলে কখনো আগানো যাবে না। বর্তমান সমাজে দেখতে পাচ্ছেন, তবে সকল পুরুষ এক নয়, সকল মহিলা এক নয়, এটা মানতে হবে। অনেক নারী আছেন শুধু সন্তানের কথা চিন্তা করে জীবন কাটিয়ে দিচ্ছেন, স্বামীর কথা চিন্তা করে জীবন কাটিয়ে দিচ্ছেন, সুখে দুঃখে স্বামী সংসারে আছেন, কখনো অন্য সংসারের কথা চিন্তাও করতে পারে না। অনেক নারী আছেন একদম বিয়ের কয়েক মাস পরে বা 2-1 বছর পরে বা 5-6 বছর পরে একটা সন্তান হওয়ার পরে স্বামী মারা গিয়েছে, তখন ওই নারী ওই সন্তানকে নিয়ে ওখানেই জীবনটা কাটিয়ে দিচ্ছে। আবার অনেক পুরুষ আছেন এরকম সন্তান আছে 5-6টা বা 2টা 3টা বা একটা, কিন্তু আবার বিয়ে করছেন।
আবার অনেক নারী আছেন কোটি কোটি টাকা মাসে ইনকাম করে, তার হাজব্যান্ডের এক টাকাও ইনকাম নেই, তারপরও সে স্বামীকে নিয়ে সংসার করছে এবং সুখে আছে। আমরা আমাদের চোখে এরকম অনেক কিছুই দেখেছি এবং দেখতেছি। কিন্তু অনেক নারী আছেন মাত্র 1 থেকে 2 টাকা ইনকাম করা যখন শুরু করে তখন তার চোখ উঠে যায় উপরে। যদিও আমি নারী হয়ে কথাগুলো বলছি, তবে এটাই বাস্তব। তখন নানান রকম স্বপ্ন দেখে, তখন তার হাজব্যান্ডকে আর ভালো লাগে না, মনে হয় যে আমার তো যেহেতু পজিশন ভালো, আমি ভালো একটা অবস্থানে যেতে পারবো, সে তো আমার আরও ভালো হাজব্যান্ড আমার প্রয়োজন, আমার হাজব্যান্ড থেকে আরও ভালো হাজব্যান্ড আমি ডিজার্ভ করি। তো সেই বিধায় অনেক সময় অনেক রকম ভুলভ্রান্তি কাজ করে থাকেন। দিন শেষে দেখা যায় সন্তানেরা অবহেলায় বড় হয়, বড় হয়ে তখন মা বাবার প্রতি ঘৃণা জন্মায়। এরকম আরও আছেন, অনেক আছেন বাবারা কোটি কোটি টাকার মালিক, তার সহজ সরল ওয়াইফকে নিয়ে জীবন কাটিয়ে দিচ্ছেন। আবার অনেক আছেন সুন্দরী একদম পরীর মতো বউ রেখেও আরেকটা বিয়ে করছেন। ওই যে টাকার মুখ দেখলে, টাকা মানুষকে যেমন শৌখিন করে, টাকা তেমন মানুষকে একদম নক্ষণ্য করে তোলে। আসলে বলা যায় না আল্লাহ কখন কাকে কি করে। তাই তোমার টাকা হলো কোনো অহংকারী কাজ করবে না, কখনো ভুল কাজ করবে না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর শুকরিয়া আদায় করতে হবে। আমি আমার পরিস্থিতির কথা জানি, তারপরও আমি সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। দিন শেষে এটা মনে রাখতে হবে, আমার দুর্বলতার কথাগুলা যদি আমি কখনো কারো কাছে প্রকাশ করি, কেউ কখনো আমাকে ভালো একটা রাস্তা দেখাবে না। আমি কিভাবে আরও খারাপ রাস্তায় যাই সবসময় সেটাই দেখাবে, এবং আমার যেন উন্নতি না হয় সবসময় সবাই এটাই কামনা করবে। তাই কখনো কোনো কিছু সবার সাথে শেয়ার করা যাবে না। এক এক ধরনের মানুষের ভিতরে এক এক রকম মন মানসিকতা। নিজের গোপনতা, নিজের সব কিছু নিজের ভিতরেই রাখতে হবে। আল্লাহ সবাইকে অহংকারী মুক্ত করুক, এটা সবসময় দোয়া করি, কারণ অহংকার মানুষকে ধ্বংস করে দেয় নিমিষে। অহংকারী ব্যক্তিকে আল্লাহ কখনো পছন্দ করেন না। আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে আমি অনেক কথা বলে ফেলছি।
আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে কথা বলতে বলতে সব কিছু কাটাকুটা যখন শেষ হয়ে গেল, তখন আমি আসলাম বানানিটা মাখার জন্য। কি আর করার, হঠাৎ করে চোখ পড়লো আমার রসুনের বক্স পাকা, একদমই রসুন নাই। কিছু আর করার নাই, এবার যেটা আছে সেটা দিয়ে আমাকে খেতে হবে। ভালোভাবে মেখে নিচ্ছি, যেহেতু কদবেলও কাঁচা, সব কিছু একদম কাঁচা, রসালো ওইরকম কিছু নেই, যার কারণে একদম সফট হচ্ছে না। তো আমি আমার হাত দিয়ে যতটুকু সম্ভব ভালোভাবে মাখার চেষ্টা করছি। আর আয়াজকে বলছি, আয়াজ তুমি কি খাবা? বলো হ্যাঁ, আম্মু অনেক মজা, খেতে আমার অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে খেয়ে নিচ্ছি, আর আপনাদের ভাইয়াকেও দিয়ে দিলাম খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া যেহেতু একটু অসুস্থ, তাই সবসময় তাকে একটা না একটা কিছু করে দেওয়ার চেষ্টা করি বিকালবেলা, কারণ এ ধরনের জিনিসগুলো খেলে শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং শরীরের এনার্জিটা ভালো থাকে। তাই আমি যখন যেটা পারি তবে একদম অরিজিনাল সারমুক্ত জিনিস তাকে খাওয়ানোর চেষ্টা করি। আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের ভাইয়া খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আর আল্লাহ যেন তার জীবনের শেষ পর্যন্ত আমি তার পাশে থাকতে পারি, আল্লাহ যেন আমাকে ওই রকমই করে। আমি আমার মন থেকে চাই আমি সবসময় আমি আমার হাজবেন্ডের পাশে থাকব, তার সুখে দুঃখে তার এই হাতটা শক্ত করে ধরে রাখতে, কারণ সে এমন একজন মানুষ অনেক বেশি ভালো। তার আসলে ভালোর কথা আমি বলে শেষ করতে পারবো না। আমি আমার হাজব্যান্ডকে স্বামী হিসাবে পেয়ে আমি অনেক বেশি খুশি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আসলে একটা ভিডিও করতে আপনারাও জানেন কত কষ্ট হয়, সেই কষ্ট করে শুধু আপনাদের জন্য। যাই হোক বন্ধুরা, আজকের মতোই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আয়াজ বাবার সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষে চলে আসলাম বিকালবেলা গাছে পানি দিতে। পানি দেওয়া শেষ হলে এবার চলে যাব বাড়িতে। এক এক করে আমার যে গাছগুলো ছিল সবগুলো গাছে এটা আমার বিকালবেলার প্রতিদিনের মতোই একটা ডিউটি হয়েছে। আমি প্রতিদিনই চেষ্টা করি একটু একটু করে বিকালে পানি দেওয়ার, কারণ গাছপালা তো খাওয়ার ইচ্ছে। আমরা যখন যেমন টাইম টু টাইম খাই, গাছপালারও খাবার হচ্ছে পানি। সব কিছুরই একটা খাবারের প্রয়োজন, তাই ওদের খাবার ওদেরকে দিয়ে দিলাম। আর আজকের জন্য তাদেরকে গুড নাইট দিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই আমার পাশে থাকবেন। আমার সবজি বাগান থেকে আমি আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।